তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণ ঠাকুর শ্রীরামকৃষ্ণের পরমহংস অবস্থা বালকবৎ উন্মাদবৎ। ঠাকুর বারান্দার দিকে একটু গিয়া আবার ঘরে ফিরিয়া আসিলেন। বাহিরে যাইবার সময় শ্রীযুক্ত বিশ্বম্ভরের কন্যা তাহাকে নমস্কার করিয়াছিল। তাহার বয়স ছয় থেকে সাত বৎসর। ঠাকুর ঘরে ফিরিয়া আসিলে পর মেয়েটি তাহার সহিত কথা কহিতেছে। তাহার সঙ্গে আরও দুই একটি তারই সমবয়স্ক ছেলে মেয়ে আছে। বিশ্বম্ভরের কন্যা ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি, আমি তোমায় নমস্কার করলুম, তা তুমি দেখলে না? শ্রীরামকৃষ্ণ সহসে, কই দেখি নাই তো। কন্যাটি, তবে দাঁড়াও, আবার নমস্কার করি, দাঁড়াও এ পাটা করি। ঠাকুর হাসিতে হাসিতে উপবেশন করিলেন ও ভূমি পর্যন্ত মস্তক নত করিয়া কুমারীকেও প্রতি নমস্কার করিলেন। ঠাকুর মেয়েটিকে গান গাইতে বলিলেন। মেয়েটি বলিল, মাইরি আমি গান জানি না। তাহাকে আবার অনুরোধ করাতে বলিতেছেন, মাইরি বললে আর বলা হয়, মাইরি বললে আর কি বলা হয়? ঠাকুর তাহাতে লইয়া আনন্দ করিতেছেন ও গান শোনাইতেছেন। প্রথমে কেলুয়ার গান, তারপর আইলো তোর খোঁপা বেঁধে দিই, তোর ভাতার এলে বলবে কি। ছেলেরা ও ভক্তেরা গান শুনিয়া হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি পরমহংসের স্বভাব ঠিক পাঁচ বছরের বালকের মতো, সব চৈতন্যময় দেখে। যখন আমি ওদেশে অর্থাৎ কামারপুকুরে রামলালের ভাই শিবরাম, তখন চার পাঁচ বছর বয়স, পুকুরের ধারে ফড়িং ধরতে যাচ্ছে, পাতা নড়ছে আর পাতার শব্দ পাছে হয়, তাই পাতাকে বলছি চোখ, আমি ফড়িং ধরব। ঝড় বৃষ্টি হচ্ছে, আমার সঙ্গে ঘরের ভিতরে সে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তবুও দ্বার খুলে খুলে বাইরে যেতে চায়। বকার পর আর বাইরে গেল না, উঁকি মেরে মেরে এক একবার দেখছে বিদ্যুৎ, উঁকি মেরে এক একবার দেখছে যে বিদ্যুৎ, আর বলছে খুড়ো আবার ওই চকমুখী ঠুকছে। পরমহংস বালকের ন্যায় আত্মপর নাই, ঐহিক সম্বন্ধের আট নাই। রামলালের ভাই একদিন বলছে, তুমি খুড়ো না পিসে?
পরমহংসের বালকের ন্যায় গতিবিধির হিসাব নাই, সব ব্রহ্মময় দেখে, কোথায় যাচ্ছে কোথায় চলছে তার হিসাব নাই। রামলালের ভাই হৃদের বাড়ি দুর্গাপুজো দেখতে গেছিল। হৃদের বাড়ি থেকে ছটকে আপনা আপনি কোন দিকে চলে গেছে। চার বছরের ছেলে তখন দেখে পথের লোক জিজ্ঞাসা করছে, তুই কোথা থেকে এলি? তা কিছুই বলতে পারে না, কেবল বলল কেবল বললে চালা, অর্থাৎ যে আটচালায় পুজো হয়েছে। যখন জিজ্ঞাসা করলে কার বাড়ি থেকে এসেছিস, তখন কেবল বলে দাদা। পরমহংসের আবার উন্মাদের অবস্থা হয়। যখন উন্মাদ হলো, শিবলিঙ্গ বোধে নিজের লিঙ্গ পূজা করতাম, জীবন্ত লিঙ্গ পূজা, একটা আবার মুক্ত করানো হতো, এখন আর পারি না। দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠার কিছুদিন পরে একজন পাগল এসেছিল, পূর্ণ জ্ঞানী, ছেঁড়া জুতো, হাতে কঞ্চি, এক হাতে একটি ভাঁড় আবচারা, গঙ্গায় ডুব দিয়ে ওঠে, কোনো সন্ধ্যা আহ্নিক নাই, কোঁচড়ে কি ছিল তাই খেল। তারপর কালীঘরে গিয়ে স্তব করতে লাগলো। মন্দির যেন কেঁপে গেছিল। হলধারী তখন কালীঘরে ছিল। অতিথিশালায় এরা তাকে ভাত দেয় না, তাতে ভ্রুক্ষেপ নাই। পাত কুড়িয়ে খেতে লাগলো। যেখানে কুকুরগুলো খাচ্ছে, মাঝে মাঝে কুকুরগুলিকে সরিয়ে নিজে খেতে লাগলো। তা কুকুরগুলো কিছু বলে নাই। হলধারী পেছু পেছু গিয়েছিল আর জিজ্ঞাসা করেছিল, তুমি কে? তুমি কি পূর্ণজ্ঞানী? তখন সে বলেছিল, আমি পূর্ণ জ্ঞানী, চুপ। আমি হলধারীর কাছে যখন এসব কথা শুনলাম, আমার বুক গুড়গুড় করতে লাগলো। আর ঈদেকে জড়িয়ে ধরলুম। মাকে বললাম, মা, তবে আমারও কি এই অবস্থা হবে? আমরা দেখতে গেলাম আমাদের কাছে খুব জ্ঞানের কথা, আর অন্য লোক এলে পাগলামি। যখন চলে গেল, হলধারী অনেকখানি সঙ্গে গিয়েছিল। ফটক পার হলে হলধারীকে বলেছিল, তোকে আর কি বলবো, এই ডোবার জল আর ওই গঙ্গা জলে যখন কোনো ভেদ বুদ্ধি থাকবে না, তখন জানবি পূর্ণ জ্ঞান হয়েছে। তারপর বেশ হনহন করে চলে গেল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারের সহিত কথা কইছেন, ভক্তরা কাছে বসিয়ে আছে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, শশধরকে তোমার কেমন বোধ হয়? মাস্টার আজ্ঞা বেশ।
শ্রীরামকৃষ্ণ খুব বুদ্ধিমান না? মাস্টার আজ্ঞা, পাণ্ডিত্য বেশ আছে। শ্রীরামকৃষ্ণ গীতার মত যাকে অনেকে গণে মানে, তার ভিতর ঈশ্বরের শক্তি আছে, তবে ওর একটু কাজ বাকি আছে। শুধু পাণ্ডিত্যে কি হবে, কিছু তপস্যার দরকার, কিছু সাধ্য সাধনার দরকার। গৌরী পণ্ডিত সাধন করেছিল, যখন স্তব করত হাড়ে রেড়ে নিরালম্ব লম্বোদর, তখন পণ্ডিতেরা সব কেঁচো হয়ে যেত। নারায়ণ শাস্ত্রীও শুধু পণ্ডিত নয়, তার সাধ্য সাধনা ছিল। নারায়ণ শাস্ত্রী পঁচিশ বছর একটানা পড়েছিল, সাত বছর ন্যায় পড়েছিল, তবুও হর হর বলতে বলতে ভাব হতো। জয়পুরে রাজা সভা পণ্ডিত করতে চেয়েছিল, তা সে কাজ স্বীকার করলে না। দক্ষিণেশ্বরে প্রায় এসে থাকত। বশিষ্ঠ আশ্রমে যাওয়ার ভারী ইচ্ছা, সেখানে তপস্যা করবে। যাবার কথা আমাকে প্রায় বলতো। আমি তাকে সেখানে যেতে বারণ করলাম। তখন বলে, কোন দিন মরে যাব, সাধন কবে করব, ডুবকি কব ফাট জায়গা। অনেক জেদাজেদির পর আমি তখন যেতে বললাম। শুনতে পাই কেউ কেউ বলে নারায়ণ শাস্ত্রী নাকি শরীর ত্যাগ করেছে, তপস্যা করবার সময় ভৈরবে নাকি চর মেরেছিল। আবার কেউ কেউ বলে বেঁচে আছে, এই আমরা তাকে রেলে তুলে দিয়ে এলাম। কেশব সেনকে দেখবার আগে নারায়ণ শাস্ত্রীকে বললাম, তুমি একবার যাও দেখে এসো কেমন লোক। সে দেখে এসে বললে, লোকটা জপে সিদ্ধ। সে জ্যোতিষ জানতো। বললে, কেশব সেনের ভাগ্য ভালো। আমি সংস্কৃতে কথা কইলাম, সে কিন্তু বাংলা ভাষায় কথা কইল। তখন আমি হৃদয়কে সঙ্গে করে বেলঘরের বাগানে গিয়ে দেখলাম। দেখেই বলেছিলাম, এরই ন্যাজ খসেছে, ইনি জলেও থাকতে পারেন, ডাঙাতেও থাকতে পারেন। আমাকে পরখ করবার জন্য তিনজন ব্রহ্মজ্ঞানী ঠাকুর বাড়িতে পাঠিয়েছিল। তার ভিতর প্রসন্নও ছিল। রাত দিন আমায় দেখবে, দেখে কেশবের কাছে খবর দেবে। আমার ঘরের ভিতর রাত আমার ঘরের ভিতর রাত্রে ছিল, কেবল দয়াময় দয়াময় করতে লাগলো। আর আমাকে বলে, তুমি কেশব বাবুকে ধরো, তাহলে তোমার ভালো হবে। আমি বললাম, আমি সাকার মানি, তবুও দয়াময় দয়াময় করে। তখন আমার একটা অবস্থা হলো, হয়ে বললাম, তুই এখান থেকে যা। ঘরের মধ্যে কোনো মতে থাকতে দিলাম না। তারা বারান্দায় গিয়ে শুয়ে রইল। ক্যাপ্টেনও যেদিন আমায় প্রথম দেখলে সেদিন রাত্রে এখানে রয়ে গেল।
নারায়ণ শাস্ত্রী যখন ছিল, মাইকেল এসেছিল। মথুরবাবুর বড় ছেলে দ্বারিকাবাবুর সঙ্গে করে এনেছিল। ম্যাগাজিনের সাহেবের সঙ্গে মকদ্দমা হবার জোগাড় হয়েছিল, তাই মাইকেলকে এনে বাবুরা পরামর্শ করছিল। দপ্তরখানার সঙ্গে বড় ঘর, সেইখানে মাইকেলের সঙ্গে দেখা হয়েছিল। আমি নারায়ণ শাস্ত্রীকে কথা কইতে বললাম, সংস্কৃতে কথা ভালো বলতে পারল না, ভুল হতে লাগলো। তখন ভাষাতেই কথা হলো। নারায়ণ শাস্ত্রী বললে, তুমি নিজের ধর্ম কেন ছাড়লে? মাইকেল বলল, পেট দেখিয়ে বলল, পেটের জন্য ছাড়তে হয়েছে। নারায়ণ শাস্ত্রী বললে, যে পেটের জন্য ধর্ম ছাড়ে তার সঙ্গে কথা কি কইব? তখন মাইকেল আমায় বললে, আপনি কিছু বলুন। আমি বললাম, কে জানে কে জানে কেন আমার কিছু বলতেই ইচ্ছা করছে না, আমার মুখ কে যেন চেপে ধরেছে। ঠাকুর দর্শন করিতে চৌধুরী বাবুর আসিবার কথা ছিল। মনমোহন মনমোহন জিজ্ঞাসা করছেন, চৌধুরী আসবেন না? তিনি বললেন, ফরিদপুরে সেই বাঙাল শশধর আসবে, তবে যাব না। শ্রীরামকৃষ্ণ কি হীন বুদ্ধি, বিদ্যার অহংকার। তারপর দ্বিতীয় পক্ষে স্ত্রী বিবাহ করেছে, ধরাকে সরা মনে করেছে। চৌধুরী এম এ পাস করিয়াছেন। প্রথম স্ত্রীর মৃত্যুর পর খুব বৈরাগ্য হয়েছিল। ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে প্রায় যাইতেন। এখন আবার তিনি বিবাহ করিয়াছেন। তিন চার শত টাকা মাইনে পান। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি এই কামিনী কাঞ্চনে আসক্তি মানুষকে হীন বুদ্ধি করেছে। হরমোহন যখন প্রথম গেল তখন বেশ লক্ষণ ছিল, দেখবার জন্য আমি ব্যাকুল হতাম। তখন তার বয়স সতেরো আঠারো হবে। প্রায় ডেকে ডেকে পাঠাই, আর যায় না। এখন মাকে এনে আলাদা বাসা করেছে। মামার বাড়িতে ছিল, বেশ ছিল, সংসারে কোনো ঝঞ্ঝাট ছিল না। এখন আলাদা বাসা করে পরিবারে রোজ বাজার করতে হয়। সেদিন ওখানে গিয়েছিল, আমি বললাম, যা এখান থেকে চলে যা, তোকে আর ছুঁতে আমার যেন গা কেমন করছে। কর্তা ভাজা চন্দ্র চাটুজ্যে আসিয়াছেন, বয়স ষাট পঁয়ষট্টি, মুখে কেবল কর্তা ভাজাদের শ্লোক। ঠাকুরের পদসেবা করিতে যাইতেছেন। ঠাকুর উনি পা স্পর্শ করিতে দিলেন না, হাসিয়া বলিলেন, এখন তো বেশ হিসাবি কথা বলছ। ভক্তেরা হাসিতে লাগিলেন।
এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরামের অন্তঃপুরে শ্রী শ্রী জগন্নাথ দর্শন করিতে যাইতেছেন। অন্তঃপুরে স্ত্রীলোক ভক্তেরা তাহাকে দর্শন করিবার জন্য উৎসুক হইয়া ব্যাকুল হইয়া বসিয়াছেন। ঠাকুর আবার বৈঠকখানায় আসিয়াছেন। সহাস্য বদন বলিলেন, আমি পায়খানার কাপড় ছেড়ে জগন্নাথকে দর্শন করলাম আর একটু ফুল টুল দিলাম। বিষয়দের পূজা জপ তপ যখনকার তখন। যারা ভগবান বই জানে না তারা নিঃশ্বাসের সঙ্গে তার নাম করে। কেউ মনে মনে সর্বদাই রাম ওম রাম ওম রাম দিন রাত এই জপ করে চলে। জ্ঞান পথে লোকেরাও সোহম সোহম এই জপ করে। কারো কারো সর্বদাই জিহ্বা নড়ে। সর্বদাই স্মরণ মনন থাকা এটাই সকলের কর্তব্য। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।